এদিকে আমার কাছে যে একটা চিঠি এসছে, এটা জানাজানি হয়ে গেছে।
একজন ব্রিগেডিয়ারকে কিভাবে একজন কর্নেল চিঠি লিখছে?
রিটায়ারমেন্টের চিঠি পেলে মানুষ হার্ট ফেল করে, আর এটা তো বরখাস্ত। আমি as good as civilian.
আপনার মাথায় তখন কি কাজ করছিল তখন যে আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বললেন?
আমি আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, that's it.
মানে
আপনাকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।
কে সাইন করেছে ওই লেটারটা?
এটা দুঃখজনক হলো যে আমাকে যখন 1998-99 প্রমোশন হয়নি, আমি তখন মেজর র্যাঙ্কে, তখন সেনাপ্রধানের এই posting, promotion, UN training, UN mission, এগুলো সব যিনি ডিল করেন, যিনি, ওনাকে MS বলা হয়, মিলিটারি সেক্রেটারি, একজন মেজর জেনারেল পদবীর অফিসার। তো আমার যখন প্রমোশন হয়নি এই মেজর অবস্থা, তখন কিন্তু আমার এই চিঠিটা মিলিটারি সেক্রেটারি MS নিজের হাতে সাইন করেছিলেন যে আপনাকে প্রমোশন দেওয়া হলো না।
জি।
কিন্তু আমার এই ব্রিগেডিয়ার জেনারেল র্যাঙ্কে আমার বরখাস্ত চিঠিটা, এইটা MS এর যিনি ছিলেন ওনার হয়তো সৎ সাহস হয়নি, উনি ডেপুটি MS একজন ফুল কর্নেলকে দিয়ে উনি চিঠিটা সাইন করেছিলেন।
আর এই যে বরখাস্ত করা হলো এটা কে করেছে? জি। একজন ব্রিগেডিয়ারকে কিভাবে একজন কর্নেল চিঠি লিখছে বরখাস্তের ব্যাপারে?
না, উনি ওই সেনা প্রধানের পক্ষে বা সামরিক সচিবের পক্ষে সাইন করার বিধান আছে, কিন্তু এই ধরনের চিঠি নয়, কারণ এই ধরনের নজিরই তো নেই, এই ধরনের বরখাস্ত তো নজিরই নেই যে কোনো অপরাধ ছাড়া, কোনো তদন্ত ছাড়া, কোনো বিচার ছাড়া নজির বিহীন বরখাস্ত, এরকম তো কোনো ইতিহাস নাই।
আচ্ছা। আচ্ছা। জি, জি, জি। জি।
সুতরাং আমি ওনাকে ফোন করলাম।
জি, জি।
ইনসিডেন্টালি যিনি তখন ডেপুটি MS ছিলেন, deputy military secretary full colonel, উনি আমার সিনিয়র ছিলেন, কিন্তু ওনার প্রমোশন হয়নি, উনি তখন ফুল কর্নেলই ছিলেন, ওনার ব্রিগেডিয়ার জেনারেল প্রমোশন হয়নি।
হুম, হুম, হুম।
তো আমি ওনাকে স্যারই বলতাম, সেনাবাহিনী ট্রেডিশন অনুযায়ী আমরা ওয়ান সিনিয়র অলওয়েজ সিনিয়র, আমরা র্যাঙ্কে যত ছোটই হোক আমরা স্যারই বলি।
জি। হুম, হুম, হুম।
তো আমি স্যার প্রথমে চিঠিটা পাওয়ার পরে আমি খুললাম, খুলে পরে আমি বললাম আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
খুলে আমি তারপর ওনাকে, আমি জাস্ট একটা শব্দ বলেছি, ওনাকে দিলাম, উনি চিঠিটা দেখলেন, পড়ে উনি ওনার চেয়ার থেকে উঠে এসে ঘুরে আমাকে বুকে জড়িয়ে ধরে, আমরা একসাথে একবার 1991-এ সিলেটে একসাথে চাকরি করেছিলাম, উনিও মেজর আমিও মেজর, উনি সিনিয়র মেজর ছিলেন, আমি জুনিয়র মেজর ছিলাম, সামনাসামনি বিল্ডিংয়ে থাকতাম আমরা।
হুম, হুম।
আমার ওর সাথে ভালো সম্পর্ক ছিল, একসাথে চাকরি।
মানে কার কথা বলছেন এখন? এখন কার কথা বলছেন?
এটা বলছি লগ এরিয়া কমান্ডার। এখন আপনারা দেখতে পারেন উনি মাঝে মাঝে ইউটিউবে আপলোড করে, ব্রিগেডিয়ার জেনারেল জহুর নাম ওনার, মোচ আছে বেশ, পাকা মোচ আছে বেশ, পুরো মোচ আছে ওনার, জেনারেল ওসমানী টাইপের অনেকটা মোচ আছে ওনার।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
ব্রিগেডিয়ার জেনারেল জহুর নাম, খুব একজন দেশপ্রেমিক মানুষ।
আচ্ছা, আচ্ছা।
তো উনি খুব চোখ ছলছল করে আমাকে বললেন যে I am very sorry Azmi, এদিকে আমার কাছে যে একটা চিঠি এসছে এটা জানাজানি হয়ে গেছে, অনেক অফিসারই ওখানে লগ এরিয়া হেডকোয়ার্টারে আপনার জমায়েত হয়েছে।
হুম, হুম, হুম।
তো আমি যখন এই কমান্ডার অফিস থেকে বের হয়ে গেলাম, গিয়ে ওখানে সব অফিসারদের সামনে বসলাম, আমার একটা ছবি আছে, এটা তখন আবার এক অফিসার মোবাইলে ছবিটা তুলে আমাকে ছবিটা দিয়েছে।
হুম, হুম।
আমি খুব হাসতে হাসতে তাদেরকে আল্লাহ আমাকে সেই মানে শক্তিটা দিয়েছিল, এবং অনেক সিনিয়র অফিসার আমাকে বলেছে, আমি তো হার্ট ফিল করতাম এমন চিঠি পেলে, রিটায়ারমেন্টের চিঠি পেলে মানুষ হার্ট ফিল করে, আর এটা তো বরখাস্ত, মানে কোনো পেনশন সুবিধা নাই, সব কিছু
হুম, হুম। আচ্ছা। <chuckles> বরখাস্ত। মানে বরখাস্ত মানে হচ্ছে যে আপনি সেনাবাহিনীর রিটায়ারমেন্ট এর সুযোগ সুবিধা, পেনশন ইত্যাদি, ইত্যাদি কিছু পাবেন না। বরখাস্ত, তাই তো?
কিচ্ছু পাবো না, আমি আমার র্যাঙ্কও লিখতে পারবো না, আমি অ্যাজ গুড এজ সিভিলিয়ান।
আপনার মাথায় তখন কি কাজ করছিল তখন যে আপনি কিভাবে আলহামদুলিল্লাহ বললেন?
আমি আল্লাহ যা করেন ভালোর জন্য করেন, that's it.
মানে মানে ইন্না লিল্লাহ না কেন? যে এত বড় বিপদ হলো এটা না কেন?
না, হাদিসে আছে আল্লাহ যখন তাকে যে অবস্থা রাখে এই অবস্থায় সন্তুষ্ট থাকার কথা। আমি ধর্মীয় পরিবারে বড় হয়েছি, ওইভাবেই নিজেকে মাঝে মাঝে কোনো কোনো অবস্থা বিচলিত হয়েছে, বাট ওই দিন আমি আল্লাহর মধ্যে বিচলিত হইনি, কারণ আল্লাহ আমাকে ওই ঢাকায় নিয়ে এসছে এবং 2 সপ্তাহ পরে চিঠিটা পেয়েছি।
আচ্ছা।
এই 2 সপ্তাহ একটা মানসিক প্রস্তুতির সময় দিয়েছে।
প্রিপেয়ার করেছে।
হ্যাঁ, মানসিক প্রস্তুতি যে I was preparing for the worst.
জি, আল্লাহ পাক আপনাকে একটু Prepare করার সুযোগ দিয়েছে। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, I was মানে হোপিং ফর the best, যে আমি বুঝতে পেরেছি আমি আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা আসার পর থেকে যে আমাকে ওখানে আমার বস ছিলেন একজন মেজর জেনারেল, যিনি ছিলেন জিওসির মেজর জেনারেল রুমি, উনি আওয়ামী লীগ ক্ষমতা আসার সপ্তাহ দুয়েকের মাথায় বোধ হয় ওনাকে রিটায়ারমেন্টে পাঠিয়ে দিল। ওনার ভাই বিএনপি করতেন, উনিও এয়ারফোর্সের রিটায়ার্ড অফিসার।
হুম, হুম।
ওনাকে যখন রিটায়ারমেন্ট তখন থেকে আমি বুঝতে পারছি যে আমারও যে কোনো সময় আমার চিঠি চলে আসবে। তো এগুলি সাধারণত আপনার একটা চিঠি দিয়ে, যাদেরকে প্রিমেচুর রিটায়ারমেন্ট করা হয়, একটা চিঠি দিয়ে দেওয়া হয় যে অমুক তারিখ থেকে ইউ আর রিটায়ার্ড, এরকম সংযুক্ত করে কখনো করা।
জি। মানে আপনি হয়তোবা রিটায়ারমেন্ট এ পাঠানো হবে এটা হয়তোবা একটা আশঙ্কা করছিলেন। কিন্তু বরখাস্ত করে দেয়া হবে এটা কি বুঝতে পারছিলেন?
সবাই সবাই ওটাই ধারণা করেছিল যে, কারণ বরখাস্ত যেহেতু কোনো আইনেই আপনার বিনা অপরাধে বরখাস্ত করতে হলে কোর্ট মার্শাল করতে হবে, একটা প্রথম কথা।
জি।
কোর্ট মার্শাল ছাড়া বরখাস্ত করা যাবে না। কোর্ট মার্শাল করতে হলে একটা বিচার করতে হলে একটা অপরাধ হতে হবে, অপরাধটা তদন্ত হতে হবে, তদন্তে প্রমাণিত হতে হবে, তারপরে বিচার হতে হবে।
হুম, হুম, হুম।
তো এগুলি কোনো প্রসেস ছাড়া কেউই কল্পনা করতে পারেনি যে বরখাস্ত করা হবে।
হুম, হুম।
তো আমাকে যখন ঢাকায় নিয়ে আসলো তখন আমি তো ওটার জন্য প্রস্তুত হচ্ছিলাম।
জি।
আমি কিন্তু কল্পনা করতে পারিনি যে বরখাস্ত করার মতো তারা এত এত বড় ন্যাক্কারজনক কাজ করবে, এটা আমি কল্পনা করতে পারিনি।
জি।
যাই হোক, আমি ওই ছবিটা যদি পারি আমি আপনার সাথে শেয়ার করবো যে I was smiling যখন I just কয়েক মিনিট আগে কমান্ডার অফিসে চিঠিটা পেয়ে এসলাম, আমি খাম খুলে অফিসারদেরকে দেখাচ্ছি, তারা খুব বিশ্বাস করছে না, অনেকের চোখে পানি পড়ছে।
জি, জি। কাইন্ডলি, কাইন্ডলি। হুম।
আল্লাহর মতো সেনাবাহিনীতে আপনারা নিশ্চয়ই জানেন না, সেনাবাহিনীতে আমি কাউকে কোনো অতিরিক্ত সুযোগ সুবিধা দিইনি, আইনের ব্যাপারে আমি কখনো কাউকে ছাড় দিইনি, কিন্তু সবাই আমাকে ভালোবাসে, কারণ আমি কারোর সাথে দুর্ব্যবহার করিনি কখনো।
জি। জি।
সেনাবাহিনীর সিনিয়র জুনিয়রের সাথে দুর্ব্যবহার করা order of the day.
জি, জি, জি।